জুমি মোডে চলে গেছে রে মাম্মু, মাম্মু জুমি মোডে চলে গেছে। মামুনি ফিরছে আজকে, তো আমি এটা ব্লু লাগুন আর মিন্ট দিয়ে একটা শরবত বানিয়েছি, উদ্দালক আনতে গেছে, এটাকে এবার ফ্রিজে রাখবো। এইটা হচ্ছে গিয়ে ওরা এসে খাবে। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস বানাচ্ছি আজকে, এটা হচ্ছে এঁচড়। তো Dubai তে আমি এঁচড় পেয়েছিলাম কয়েকদিন আগে, আনিয়ে রেখেছিলাম মামুনি আসবে বলে, তো আজকে সেটা বানাচ্ছি। প্রায় হয়েই এসছে মোটামুটি। আর এঁচড়ের পরে আমি আর যেটা বানাবো সেটা হচ্ছে একটু পালং শাক দিয়ে মাছের মাথা করার ইচ্ছে আছে, জানি না কতটা সময় পাবো, বাট ট্রাই করছি। আর বাকি এখানে ভাত ফাত সব হয়ে গেছে রান্না। এরপর আমি লুসিকে খেতে দিয়ে দেবো, ওরা আস্তে আস্তে লুসির যাতে খাওয়া রেডি হয়ে থাকে। আজকে আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ, দেখো কিরকম মেস হয়ে আছে। তো এগুলো করে সব রান্নাঘর পরিষ্কার করব। এমন অবস্থা হয়ে আছে সকলের যে কি বলবো। কালকে এগুলো সমস্ত পরিষ্কার করেছি, এগুলো সমস্ত ক্লিয়ার করেছি, মানে এতটাই গরম আর কি, কোনো রকমে এগুলো কাজগুলো করেছি। ওইখান থেকে প্রচুর ডিক্লাটার করেছি। ওখানে ডিক্লাটার করতে গিয়ে আমার একটা কাঁচের শিশি এখানে ভেঙেছিল, এখানে এখনও দাগ হয়ে আছে। ওটা আজকে সকালে ক্লিনার দাদা এসে ক্লিন করেছে। এই চলছে। কীরকম গরম দেখো, আজকে হচ্ছে 37 আর টেম্পারেচার, আর ফিলস লাইক হচ্ছে 46। সেই এই রোদের মধ্যে উদ্দালক বেরোলো মামুনিকে আনতে। আর আমরাও একটু বিকেলবেলা আজকে বেরোবো, প্ল্যান আছে, ইয়েতে যাব। এখানে আবার অফার চলছে নেক্সট ঈদে, ঈদ আসছে তো ঈদের অফার চলছে। তো আজকেই 3 দিন ধরে অফার চলছিল, আজকে শেষ দিন। তো আজকে আমরা একটা নতুন মলে যাব, ফেস্টিভ্যাল সিটি মল বলে। তো ওটা বেশ একটা ইন্টারেস্টিং ট্রিপ আছে আর কি, মানে আমাদের ক্রিক ট্রিপও আছে তাতে, ক্রিকে করে আমরা ফেরি করে যাব আজকে। তো তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব। আর এই লুসির অবস্থা গরমে খুব খারাপ, সারাক্ষণ গরমে হ্যাঁ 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 করছে। ঠিক আছে, অ্যাডজাস্ট হয়ে যাবে, এখন নতুন বলে সিজনটা নতুন শুরু হয়েছে বলে অবস্থা খারাপ, কিন্তু এটার সাথে অ্যাডজাস্টও হয়ে যাবে। এই যে ওর জন্য সবসময় ফ্যানটা চলে, ওই সোফাতেও বসে থাকে। তো এই চলছে আজকাল আমাদের বাড়িতে। চলো দেখতে থাকি মামুনি এলে লুসি কি করে। দাও দিদুনকে।
হ্যাঁ, হ্যাঁ, বসে থাকতে আদর করবে। হ্যাঁ,
কে এসেছে রে, কে এসেছে? ওরে বাবা, তার মজা কেউ জুমি মোডে চলে গেছে রে, জুমি মোডে চলে গেছে রে মাম্মু, মাম্মু জুমি মোডে চলে গেছে।
এসেছে রে আমার বাবু সেখানে, আমার বাবু সেখানে।
চলে এসেছি তো আমার মামার কাছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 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 মা মুখ ঠিক আছে, চলো চলো।
এসো, চলে এসো, চলে এসো বাবা। এই রে, একজন জুমি মোড়ে চলে গেছে। ও রে
It's okay. Calm down. Calm down. Calm down. Lucy, the door is open. No.
কোন জায়গায় বসবে? দুজন কোন জায়গায় বসবে? ও শোনা, ও শোনা, ও শোনা, তোমার দাদা না শুনে ভালো লাগে নাকি? তোমার দাদা না শুনে নাকি ভালো লাগে না মামা?
এই কামড়াবি না,
ওলে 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 ও শোনা রে, ও শোনা।
ব্যাস এবার কামড়াও না, এবার দিদুনকে বসতে দাও, একটু বসতে দাও দিদুনকে।
এবার বসি আমি একটু বসি একটু।
হ্যাঁ দিদুনের পাশে বসো তুমি, তুমি দিদুনের পাশে বসো।
এই তো এখানে বসো, এই তো, এই তো এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ, তো এই তো পাশে বসো।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে আমাদের দুষ্টু হয়েছে। ওলে ওলে শোনা, ওলে শোনা, ওলে শোনা।
Lucy, market.
হ্যাঁ
Market.
যাচ্ছি, হ্যাঁ চলো।
আমরা মার্কেট যাচ্ছি মা। কে চেঁচাচ্ছে রে?
Lucy, wolf. Book. চলো চলো ঢোকো।
তুমি শিক্ষা দিচ্ছ খারাপ।
এখানে ভোগ করবে না।
হ্যাঁ।
মা।